সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি। স্কাউট সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি।
প্রত্যেকেরই পুরস্কার রয়েছে, আর পুরস্কার না নিয়ে কেউ যাবে না। এবং পাক শেষ হলো, সর্বশেষ যে রয়েছে তারও 4 পাক শেষ। হ্যাঁ, এখনই। হ্যাঁ।
আমি আজকের এই তারুণ্যের উৎসবে যে অ্যাথলেটিক্স এর আয়োজন করা হয়েছে সেই জন্য এটা আসলে জেলা প্রশাসন থেকেই আমাদের শিক্ষক মণ্ডলী আছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের, সকলকে ধন্যবাদ দিয়ে শুরু করি। আমি তোমাদেরকে যারা জয়ী হয়েছো তাদেরকে যেমন অভিনন্দন জানাই।
চ্যাম্পিয়ন এটি রানার্স।
কত টাইম কত?
দ্বিতীয় হলো
অ্যাথলেট প্রতিযোগিতার মূল উদ্দেশ্যই হচ্ছে অ্যাথলেটিক্স খুঁজে বের করা। আমাদের অ্যাথলেটিক্স ফেডারেশন কর্তৃক আয়োজিত এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানকে সামনে রেখে এই যে মাগুরা জেলাতে যে অ্যাথলেটিক্সের বাছাই হলো, আমরা এখান থেকে তৃণমূল পর্যায় থেকে খেলোয়াড়দের খুঁজে নিয়ে এসে এরপরে এরা বিভাগে গিয়ে বিভাগীয় টিমের সাথে প্রতিযোগিতা করবে, তারপর তারা জাতীয় পর্যায়ে গিয়ে অংশগ্রহণ করবে, তারা কোয়ালিফাইড হবে। মূলত তৃণমূল থেকে অ্যাথলেট খুঁজে বের করে।
এই খেলাটা আমাদের অনেক উন্নতি করার সুযোগ রয়েছে। নিয়মিত যদি এই খেলাটা হয় নিশ্চয়ই এই জেলা ছাপিয়ে বিভাগ এবং জাতীয় পর্যায়ে ভালো কিছু করবে। আমরা আশা করি নতুন প্রজন্ম অ্যাথলেটিক্স
বিভিন্ন খেলার মাধ্যমে আমরা নিজেদের তুলে ধরতে পারি। হ্যাঁ, এখানে আমি আজকে খেলে এখানে সবাই আসছে, সব ধরনের মানুষজন। তো এখানে খেলে নিজে আমি কতটুকু পারি, আমার ভিতর কি আছে সেটা আমি বুঝতে পারলাম, বা আমি কতটুকু উপরে যাইতে পারি। হ্যাঁ, এখানে আসলে নিজের প্রতিভাটা।
ছোটবেলা থেকে আমি অ্যাথলেট খেলি। আমার অনেক ভালো লাগে অ্যাথলেট খেলতে। আমি দৌড়, হাই জাম্প, লং জাম্প এগুলো খেলি।
তারপরে আমি বাস্কেটবলে একটা খেলা, বাস্কেটবলে আমি হচ্ছে চান্স পাইছিলাম, তো এখান থেকে ডাকার কথা আছে। ওইখানে যদি যাই তাহলে হয়তো বা অ্যাথলেট ছেড়ে দিব, কিন্তু আমার অ্যাথলেটটা অনেক।
এই ধরনের প্রতিযোগিতা যদি প্রতি বছর অনুষ্ঠান করা সম্ভব হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং আমরা অ্যাথলেটিক্সে আমাদের মাগুরা জেলা এবং বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে আমাদের জেলার থেকে অংশগ্রহণ করে তারা সাফল্য বয়ে।
এখানে অ্যাথলেটিক্স, আজকে অ্যাথলেটিক্স হচ্ছে, সমস্ত খেলাই হবে, সামনে কাবাডি হবে, তারপরে ফুটবল হবে, মেয়েদের ছেলেদের দুটোই হবে, কাবাডিও মেয়েদের ছেলেদের হবে, এইগুলো হচ্ছে। আর আজকে অ্যাথলেটিক্স হচ্ছে, চার উপজেলা থেকে সকল মেয়েরাই আসছে এখানে, এসে সেইভাবে আর কি প্র্যাকটিস হচ্ছে। তা।